আজকে কিন্তু KOLKATA-য় খুব সুন্দর একটা আবহাওয়া, ঝিরিঝিরি বৃষ্টি, মেঘলা আকাশ, একটা ঠান্ডা হিমেল বাতাস, মনের ভেতরটা কেমন হুড় হুড় করছে। হ্যাঁ, প্রচন্ড এক্সাইটেড, বিশ্বাস করো আজকে এমন ইউটিউবারের সঙ্গে দেখা হবে, হ্যাঁ তোমরাও জাস্ট অবাক হয়ে যাবে। আমি তো প্রচণ্ডভাবে দেখা করার জন্য এক্সাইটেড রয়েছি। প্রাকৃতিক বিপর্যয় তো থাকবে, সেটা মাথায় নিয়ে আজকে যাব তার সঙ্গে দেখা, তাদের সঙ্গে দেখা করতে, রাইট, তাদের সঙ্গে দেখা করতে। কি কি করবো, কি কি মজা করবো, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার জন্য চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে। তো চলো আজকে ইন্ট্রোটা দিয়ে দিই। অনেক দিন পর ইন্ট্রো দিচ্ছি। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। Bong KOLKATA ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভাবছি কি হবে কি হবে, দেখা হবে কি হবে না, কত জোরে বৃষ্টি পড়বে, যেতে পারবো কি পারবো না। তো যাই হোক, সব কিছু উপেক্ষা করে ভাবলাম না, দেখা করাই যায়, তাই না? এগুলো তো হতেই থাকবে, ঝড় বৃষ্টি, হাসি কান্না, গল্প আড্ডা, কিন্তু সেগুলোকে নিয়েই চলতে হবে, তাই না? সেটার নামই জীবন। একটা মানুষকে ওপর থেকে দেখলে কখনোই বিচার করা যায় না, যতক্ষণ না তুমি তার সামনে যাচ্ছ। আমরা তো অনেক এডিট করে ভিডিও দিই, অনেক রকম এডিট করে সামনে আসি, কিন্তু চোখাচোখি একদম সামনে দেখার ব্যাপারটা বেশ ভালো লাগবে, তাই না? তো হ্যাঁ, একদম সামনাসামনি হবো আজকে আমরা। তো তোমাদের সবটাই তুলে ধরবো, তার জন্য কিন্তু অবশ্যই আমি যতটা এক্সাইটেড, আশা করি তোমরাও জানতে চাইছো না কারা, তো তার জন্য কিন্তু তোমাদেরও আর কিছুক্ষণের অপেক্ষা করতে হবে। আর এখন বাজে সকাল এগারোটা। রান্নার মাসি রান্না করে দিয়ে দেখো সব গুছিয়ে গাছিয়ে দিয়ে চলে গেছে। আর আজকে হয়েছে আমার ফ্রাইড রাইস আর চিকেন কষা। আজকে মাটন আনিনি, কারণ কালকে সানডে আছে, কালকে মাটন এমনি হবে, তো সেই জন্য আজকে আমি চিকেন কষা দিই, আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। আর কালকে তো আমি এমনি বাইরে বেরিয়ে যাচ্ছি, মানে বাইরে যাচ্ছি, তো তার আগে একটা সুন্দর মিষ্টি সব বন্ধুদের সঙ্গে দেখা করে যাবো ভাবলাম। তো সেই জন্য ঠিক হয়ে গেল, আর চলেও যাচ্ছি তাদের সঙ্গে দেখা করার জন্য। তো চলো তোমরাও কিন্তু সাথে থেকো আর দেখতে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়েছো। কোনো মানুষকে না ওপর থেকে দেখলে বিচার করা যায় না, যতক্ষণ না তুমি তার সামনে যাচ্ছ। তো যাই হোক, আমি তো খুব এক্সাইটেড যে কখন দেখা হবে, কখন। দেখো বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, তোমরা শুনতেই পাচ্ছ, কিন্তু তবুও এক্সাইটমেন্টটা বুঝতে পারছো আমার। যাই হোক, দেখো কি হবে কি হতে পারতো সেটা ভেবে এখন কাজ নেই। তার কারণ আমাদের এখন যা বয়স, সেই বয়সে দাঁড়িয়ে এখন না কিছু আর পাওয়ার আছে আর না কিছু চাওয়ার আছে। সাংসারিক জীবনে আমরা সবাই আবদ্ধ, তাই না? স্বামী সন্তান নিয়ে সবাই থাকতে চাই। আর যারা ধরো এসবের থেকে একটু হাটকে রয়েছে তাদের কথা আমি বলতে পারবো না অবশ্যই, কিন্তু আমরা তো স্বামী সন্তান সংসার ব্যতীত কিছুই নয়, তাই না? তো যাই হোক, আমরা হয়তো মুখে অনেক কথাই বলি, কিন্তু বাট বাস্তবে কি তাই? নিশ্চয়ই তাই। তো যাই হোক, চলো এটাই বলবো, সবাই খুব ভালো থাকো, দিনটা খুব ভালো কাটুক তোমাদের। আর আমি তো খুব এক্সাইটেড তাদের সঙ্গে দেখা করার জন্য। চলো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা দেখা হবে, কথা হবে, আর তোমরাও আমাদের সাথে থাকো। সবটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো টাটা, বাবাই, খুব ভালো থেকো, লাভ you all.